হ্যাঁ আমার মনে হয় দেখো কথা হচ্ছে আমি বরাবরই আমার দশ বছর হয়ে গেল আমরা রাম আমার বলতে অসুবিধা নেই আমার মনে হয় রাম ঠাকুর আমার মনে হয় কি ভারতবাসীর শুধু হিন্দু বলবো না আমরা আমরা অনেক দরগাতেও যাই তো সেই জায়গা থেকে অনেক মুসলিমরা শিরডি বাবাতেও যায় তো আমাদের দেশে আমরা মনে হয় ভারতবাসীকে ধর্ম শেখাতে আসবেন না এবং ঠিক আছে কিছু কিছু উত্তেজিত হয় না কি কর্মীরা বিরোধী দলকে দেখলে আমার মনেকে ঠিক আছে একটু দেখকে দেখলে একটু স্লোভার হবে না তাহলে কি মানে জানে কীভাবে ব্যাপারটা হ্যান্ডেল করতে হয় আমার মনেকে সব কিছু রাহাকে অভিমান দিয়ে হয় না কিছু কিছু জিনিস ভালোবাসা দিয়েই হয়ে যায় এবং যেটা দেখতে উনি বিজেপি করবি না উনি আমার ভারতবাসী তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি ভারতবাসী এবং আমরাই বিভাজন করে রেখেছি আমরা হিন্দু মুসলিম টিএমসি বিজেপি গরিব বা বড়ো লোক এইভাবে বিভ মানে ওদেরও দোষ না বড় বড় নেতারা এইভাবে বিভাজন করে রাখে বাট আমি সেই বিভাজন বিশ্বাস করি না সবই ভারতীয় আমরা চাই যেই জিতুক না কেন ভারত দেশটা যেন উন্নতি করে এই নির্বাচনটা হচ্ছে যে দেশকে এগিয়ে নিয়ে যাবে তো আমার মনে হয় আমরা সবাই ভারতীয় প্রথমে তারপরে কে ঠিক আছে এটা আরো বেশি ভালো তো এইটা যদি কন্টিনিউ হতো তাহলে খারাপটা লাগতো এই যে আপনি যে আপনার প্রশ্নটা ভুল করছেন আপনা আমার কেমন লাগলো প্রশ্নটা এটা হওয়া উচিত ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আমার কেমন ভীষণ ভালো লেগেছে একটা লোক যে এতক্ষণ ধরে কিছু বলতে সুযোগ জয়শ্রীরাম বলার এবং সে আমাকে শুনিয়ে আমি হাগ করলাম তারপর চুপও বসে গেল একটাও কথা বলছেন সামনে দাঁড়িয়ে আছে কিন্তু এটাই তো ভালোবাসা আমার মনে হয় কিছু যুদ্ধ উচ্চবাচ্চ কথা বলে হয় না চিৎকার করে হয় না কখনো একটা সিম্পল ভালোবাসা একটা সিম্পল হাগেই হয়ে যায় তো সেটা সবচেয়ে বড় প্রমাণ তোমাদের সামনের প্রমাণ মানে এটা তো আমার সাজানো না বা উনিও না আমি বেরোবো কি বেরোবো না উনি নিজের দলের কোনো কর্মীর জন্য বা নেতার জন্য ওয়েট করছেন আমার মনে সবচেয়ে বড় উদাহরণ এটাই সবচেয়ে বড় এক্সাম্পল জীবনে কোনো জিনিস কনফিডেন্স হয় না কোনো জিনিস শিওর শিওর হয় না ঘাটালে এখন নির্বাচন এখনো এক মাস বাকি সব পক্ষের জীবন দিয়ে চেষ্টা করছে মানুষকে তার দলের প্রতি বিশ্বাস করানো এবং আমিও করছি মানুষ পঁচিশে মে যাকে বেশি বিশ্বাস করে তাকে ভোটটা দেবে এবং রেজাল্ট যাই হোক না কেন সেটা আমি মাথা পেতে নিয়ে নেব বলুক তাতে আমার লাভ হচ্ছে ধন্যবাদ দাদা টিভি নাইন থেকে দু মিনিট